আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীত পরিবেশন করবে হাফেজ মুজাহিদ ইসলাম, হাফেজ মুজাহিদ হুসাইন ইসলাম। আপনাদের মাঝে এখন নাতে রসুল গজলটি আপনাদের শুনি শোনাবে এবং পরিবেশন করবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। তো আসেন এ পর্যায়ে হাফেজ মুজাহিদ হুসাইন ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারে গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারে গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে পাশে থেকো গো, পাপের ভারে নুয়ে গেছি, মনটা কেঁদে মরে। কঠিন বিচারের দিনে পাশে থেকো গো, পাপের ভারে নুয়ে গেছি, মনটা কেঁদে মরে। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
চেয়ার নিয়ে সরিয়ে সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, আপনারা অবশ্যই জানেন শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে প্রায় প্রায় লাইভে ইসলামী সঙ্গীত, পাশাপাশি কোরআন তেলাওয়াত এবং কোরআন তেলাওয়াতের অর্থ আপনাদের মাঝে নিয়ে চলে আসি, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে সওয়াবের অধিকারী হতে পারেন এবং আপনারা ইসলামিক পেজকে সাপোর্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। তো প্রিয় ভাই, আপনাদের মাঝে প্রতিনিয়ত ইসলামিক ভিডিও নিয়ে আসি আপনাদের জ্ঞান অর্জন করার জন্য। আপনারা এ থেকে শিক্ষা নেবেন, আপনারা এ থেকে নিজের জ্ঞান বিবেক বিবেচনা করে আল্লাহর পথে ফিরে আসবেন, পাপের পথ থেকে আপনারা ফিরে আসবেন, পাপের পথ থেকে বিরত থাকবেন, সর্বক্ষণ আপনারা আল্লাহর হুকুম পালন করবেন। দুনিয়া থেকে আমরা সবাই সবাই একদিন চিরতরে বিদায় নিতে হবে, এজন্য আমরা ইমানকে সঙ্গে করে নিয়ে যেতে পারি সেই গহীন কবরে। এজন্য আমরা সর্বক্ষণ আল্লাহর হুকুম মেনে আমলগুলো করে সাথে করে নিয়ে যেতে পারি, সেজন্য সবাই চেষ্টা করব। তো প্রিয় ভাই, এখন ইতিপূর্বে আমি আরেকটি গজল শোনাবো আপনাদের মাঝে, মনোযোগ দিয়ে শুনবেন এবং ইসলামিক চ্যানেলকে আপনারা সাপোর্ট করে থাকলে ইনশাল্লাহ বহুত ফায়দা হবে এবং সওয়াবের অধিকারী হবেন। প্রিয় ভাই, আপনারা যারা কমেন্ট করছেন অবশ্যই গজলটি ভালো লাগছে। ইতিপূর্বে আরও একটি গজল আপনাদের গেয়ে শোনাবো, পরবর্তীতে হাফেজ মুজাহিদ পরবর্তী আরও একটি আপনাদের গজল শোনাবে। ইতিপূর্বে আমি একটি গজল গেয়ে আপনাদেরকে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন অবশ্যই, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। চেপে যাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। তোমার ওই মসজিদের পালকিখানা আসবে সবার দ্বারে সব জনা। তোমার ওই মসজিদের পালকিখানা আসবে সবার দ্বারে সব জনা। বড়ই পাতার গরম পানি গোসল দিবে তারে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। প্রিয় ভাই, আপনারা জানেন অবশ্যই মৃত্যু যন্ত্রণা কত কষ্টের, সেই গহীন কবরে কত কষ্ট আজাব ভোগ করতে হবে আমরা যদি সঙ্গে করে আমল না নিয়ে যাই। বাস্তবের সাথে এই গজলটি আপনারা মিলিয়ে দেখবেন, অবশ্যই হুবহু আমাদের জীবনের সাথে এটাই হতে চলেছে। তো তাই আপনাদের মাঝে এই কবরের আজাব কত কঠিন এই গজলটি শোনাচ্ছি। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। এমন কার নাকি আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে। এমন কার নাকি আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আধার কবরে আলোর জেলে সব বিশ্ব সব দূরে ফেলে। আধার কবরে আলোর জেলে সব বিশ্ব সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা।
কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরে আলোর জেলে সাপ বিশ্ব সব দূরে ফেলে, বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। শেষ বিচারের অধিপতি এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের অধিপতি এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। প্রিয় মুসলমান ভাইরা, আমরা কি চাই? অবশ্যই সেই জান্নাতের ঠিকানা পেতে অবশ্যই চাইলে ইসলামিক চ্যানেলকে সাপোর্ট করে অবশ্যই সাথে থাকবেন আর সোয়াবের অধিকারী হবেন এবং সকল ভাই বোনদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন আজকের লাইভ ভিডিওটি। আমাদের কবরের আজাব আজাব যে কত কষ্টের, আমরা হয়তো এখন বেঁচে আছি জানতে পারছি না, কিন্তু মরার পরে যন্ত্রণা কত, যেদিন কো মরবো সেদিনকই বুঝতে পারবো যে কবরের আজাব কত কষ্টের, কত যন্ত্রণাদায়ক, মৃত্যু কত কষ্ট। মৃত্যু তো আমাদের অনিবার্য। কুল্লু নাফসি জায়গাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদেরকেও একদিন এই দুনিয়াতে মৃত্যুবরণ করাই লাগবে। অবশ্যই আমরা এখন এই মুহূর্তে আপনাদের মাঝে কথা বলছি, এখন আমি এখনই চলে যেতে পারি, আমাদের কোনো হায়াতের কোনো গ্যারান্টি নেই এ পর্যায়ে। এ কারণে আমরা বলতে চাই, আমরা সর্বক্ষণ সর্বসময় আল্লাহর কালাম এবং আল্লাহর নাম মুখে রেখে কলেমা পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি, এজন্য আল্লাহর কাছে সব সময় চাইব, এই কামনাই করব। এজন্য আমরা সবাই কোরআন থেকে কোরআন শরীফ শিক্ষা অর্জন করব এবং কোরআন থেকে যে আমলগুলো আমাদের করতে বলা হয়েছে সেই আমলগুলো সঠিকভাবে নির্দিষ্টভাবে আমরা পালন করার চেষ্টা করব। তো এ পর্যায়ে আপনাদের মাঝে ছোট্ট একটি কোরআন তেলাওয়াত, ইতিপূর্বে কোরআন তেলাওয়াত শুনবেন অবশ্যই হাফেজ মুজাহিদ হুসাইনের মুখে মুখে। অবশ্যই আপনারা একটু সাপোর্ট করে আপনারা একটু উৎসাহিত করবেন এবং মারহাবা আমিন লিখে অবশ্যই যাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العلي العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, আজকে লাইভ এই পর্যন্ত। প্রিয় ভাইরা, কালকের সন্ধ্যার পরে শেষ ঠিকানা বলে একটি ফেসবুক পেজ আছে, আপনারা সবাই আসবেন। কালকে সন্ধ্যার পরে গরিব দুঃখী এবং ছোট বড় সবাইকে বিকাশে টাকা বিতরণ করা হবে। আপনারা সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। সবাইকে দাওয়াত রইল আগামী দিনের লাইভে আসার জন্য। প্রিয় ভাইয়েরা, আবারও ফেসবুক পেজের নাম বলে যায়, শেষ ঠিকানা, এই সরল পথে ফিরে আসো। ফেসবুক পেজকে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। আগামীকাল সন্ধ্যা ছয়টার পরে অবশ্যই লাইভে যুক্ত হবেন। সরাসরি বিকাশে টাকা বিতরণ করা হবে বিকাশের মাধ্যমে। অবশ্যই আপনারা সরল পথে ফিরে আসো পেজকে ফলো দিয়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। আজকের লাইভটি এই পর্যন্ত। আগামীকাল অবশ্যই ফেসবুক লাইভে সবাই অংশগ্রহণ করবেন এবং লাইভে যুক্ত হবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সরল পথে ফিরে আসো।